আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Uber অ্যাপে একাউন্ট খুলতে চান তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা Uber অ্যাপে একাউন্ট খুলবেন এবং অ্যাপ কীভাবে কাজ করে এবং এই অ্যাপে কীভাবে আপনারা আপনাদের সার্ভিস পাবেন এবং সবটুকু আমি এই বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার সার্চ বাটনে ক্লিক করে আপনারা সার্চ করে নেবেন UBER Uber. তো আপনারা Uber লিখে সার্চ করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের সামনে এখানে একটা অ্যাপ শো করবে Uber request ride. তো বন্ধুরা, আপনারা এই অ্যাপটিকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার জন্য আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর দেখতে পারবেন যে অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তখন আপনারা এখানে ওপেন লেখা থাকবে। তো বন্ধুরা, এখানে ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে সাইডে ক্লিক করে এটিকে কেটে দিবেন। সাইডে ক্লিক করে এটিকে কেটে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে কন্টিনিউ উইথ গুগল। তো বন্ধুরা, আপনারা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা জিমেলগুলো শো করবে। আপনাদের মোবাইলে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে বা জিমেল আছে সবগুলো শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে যে জিমেল বা যে গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। সেটাতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউ অ্যাজ এ ক্লিক করে দেবেন। কন্টিনিউ অ্যাজ এ ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা নামগুলো যেভাবে আছে ঠিক সেভাবে রেখে দিবেন। নিচে আসবে নাম্বারের পালা। তো বন্ধুরা, আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার না দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে না বা সাইন আপ করা যাবে না। তো অবশ্যই আপনারা একটি নাম্বার দিয়ে দেবেন। অনুমোদিত নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনাকে কি বলছে 18 বছর উপর হতে হবে, আপনি অ্যাগ্রি করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে আই অ্যাগ্রির বক্সটিতে টিক চিহ্ন দিয়ে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে আরেকটি এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে এরো চিহ্নটা আছে, আপনারা এখান থেকে এই এরো চিহ্নটার মধ্যে ক্লিক করে দেবেন। এরো চিহ্নটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসবে। তো বন্ধুরা, আপনারা উপরের অপশনটিতে ক্লিক করে দেবেন। উপরের অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা আবার এরো চিহ্নটি আরেকটি অপশন আসবে। তো এটিতেও আপনারা এরো চিহ্নে ক্লিক করে দেবেন। এরো চিহ্নতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে আছে not no. তো বন্ধুরা, আপনারা not no click করে দিয়ে দিবেন। Not no click করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে নো thanks দিয়ে দিবেন। নো thanks দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা কিন্তু অ্যাপের পুরো ইন্টারফেসটি আপনাদের সামনে শো করবে। এখন থেকে আপনারা কিন্তু অ্যাপটি ব্যবহার করতে পারবেন। অ্যাপটির মূল কাজ হচ্ছে আপনারা মনে করেন যে কোনো জায়গা থেকে বা যে কোনো স্থান থেকে গাড়ি বুক করতে পারবেন। যে কোনো ধরনের গাড়ি বা মোটর সাইকেল, যে কোনো ধরনের যানবাহন গাড়ি আপনারা রাইডের জন্য বুক করতে পারবেন আপনাদের সময় অনুযায়ী যে কোনো স্থান থেকে। এখানে দেখতে পারতেছেন যে আমার লোকেশনে মৌলভী এখানে দেখাইতেছে, কিন্তু লোকেশন বা অন্য কিছু দেখাইতেছে। আপনি যে জায়গায় থাকবেন সে জায়গায় দেখাবে, বা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু এই অ্যাপটির দেশ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধু, অ্যাপের কাজ হচ্ছে গাড়ি বা এই বিভিন্ন ধরনের গাড়ির বিষয়ক জিনিসই অর্ডার করা বা গাড়ি দিয়ে আপনি আরোহণ করা এরকম। তো বন্ধুরা, অ্যাপটির মধ্যে কিন্তু আপনারা আপনাদের যে জায়গায় আছেন সেই জায়গা থেকে কোন জায়গায় যেতে চান এই দুই জায়গার নাম দিয়ে দিলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই গাড়িকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।